Class টুয়েলভের স্টুডেন্টসদের আমার চ্যানেলে welcome করছি। যারা চ্যানেল এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। আজকে কথা বলবো বাংলা চলচ্চিত্রের ইতিহাসে নিউ থিয়েটার্সের অবদান কতখানি তা বুঝিয়ে দাও, এই যে প্রশ্ন তার উপরে। প্রত্যেকটা বিষয়েরই তো একটা ইতিহাস আছে। এই যে চলচ্চিত্র শিল্প যেটা বাংলাকে কেন্দ্র করে গড়ে উঠেছিল, সেই চলচ্চিত্র শিল্পেরও একটা ইতিহাস রয়েছে। আজকে যেভাবে আমরা বড় বড় হলে সিনেমা দেখি, যেরকমভাবে আমাদের সামনে সিনেমাগুলো উপস্থাপিত হয়, সেরকমভাবে তো প্রথমে হতো হতো না, হতে পারতো না, কারণ সেই রকম প্রযুক্তি ছিল না, সেই রকম তখন আধুনিক ব্যবস্থা ছিল না। কিন্তু তারই মধ্যে কীভাবে সেই চলচ্চিত্র বা সিনেমার সূচনা হয়েছিল তার ইতিহাস নিয়ে যখন আলোচনা করা হয়, বিশেষ করে বাংলার চলচ্চিত্রের ইতিহাস নিয়ে যখন আলোচনা করা হয়, তখন যে স্টুডিও যেখানে চলচ্চিত্রর ক্যামেরাবন্দি করা হয়, যেখানে শুটিং করা হয় ফিল্মের, তো সেই ইতিহাস নিয়ে যদি আমরা আলোচনা করি, তাহলে প্রথমেই যার নাম আমাদের করতে হবে, যে প্রতিষ্ঠানের নাম করতে হবে, সেটাই হচ্ছে নিউথিয়েটার্স। এবং আমরা জানি যে একেবারে যদি আমরা প্রথম মানে চলচ্চিত্রের আদিতে চলে যাই, তো তখন আগে ছিল নির্বাক ছায়াছবি, অর্থাৎ কোনো সংলাপ ডায়ালগ কেউ বলতো না, নির্বাক চলচ্চিত্র ছিল, যেরকম সাদা কালো ছিল, রঙিন ছিল না, তো সেই রকম। তো সেখানে বাংলা হিন্দি সবাক চিত্রের স্বর্ণযুগে যখন আর কি সংলাপ বলার প্রচলন হলো, মানে শব্দ গ্রহণ শুরু হলো, তো সেই সময় যে সবাক চলচ্চিত্র, তার যে স্বর্ণযুগ, তার সূচনা হয়েছিল স্যার বি এন সরকার প্রতিষ্ঠিত নিউ থিয়েটার্সের আমল থেকে। তাহলে দেখা যাচ্ছে যে নিউ থিয়েটার্সের প্রতিষ্ঠা করেছিলেন স্যার বি এন সরকার এবং উনিশশো একত্রিশে নিউ থিয়েটার স্টুডিও থেকে মুক্তি পাওয়া প্রথম চলচ্চিত্র ছিল শরৎচন্দ্রের দেনা পাওনা। উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে শান্তিনিকেতনের ছাত্রছাত্রীদের নৃত্যনাট্য নটির পূজাকে ক্যামেরাবন্দি করা হয় এবং স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর সেখানে উপস্থিত ছিলেন।
এইভাবে এই চলচ্চিত্রকে, ছায়াছবিকে ক্যামেরাবন্দি করা, তার যে সূচনা, সেটা আমরা দেখতে পাচ্ছি নিউ থিয়েটার্সের হাত ধরে হয়েছে। সুতরাং আজ যে এই মুহূর্তে এই যুগে দাঁড়িয়ে এত উন্নতি হয়েছে চলচ্চিত্র শিল্পের, সেই উন্নতিকে আমরা সাধুবাদ জানাই, কিন্তু কখনোই অতীতকে তো ভোলা যাবে না। সুতরাং চলচ্চিত্রের এই বাংলা কলকাতাকে কেন্দ্র করে যে চলচ্চিত্র শিল্পের জয়যাত্রা শুরু হয়, সেখানে নিউ থিয়েটার্সের একটা কিন্তু বিশাল ভূমিকা বা অবদান রয়েছে, সেটা আমাদের স্বীকার করতেই হবে। এইভাবে রবীন্দ্রনাথ ঠাকুরের উপস্থিতিতে শান্তিনিকেতনের ছাত্রছাত্রীরা এইভাবে নটির পূজা এই নৃত্যনাট্যকে নিউ থিয়েটার্সে তারা শুটিং করেছিলেন, সেটাকে ক্যামেরাবন্দি করা হয়েছিল। বলা হচ্ছে যে এরপরে পরপর পুনর্জন্ম, চিরকুমার সভা, পল্লী সমাজ এইসব ছবিগুলো একের পর এক মুক্তি পেতে থাকে। যদিও নিউ থিয়েটার্স প্রথম খ্যাতি পায় দেবকী বসুর চণ্ডীদাস সিনেমাটির জন্য। অর্থাৎ নিউ থিয়েটার্স থেকে প্রথম মুক্তি পেয়েছিল শরৎচন্দ্রের দেনা পাওনা, এবং পরে পরে আরও চলচ্চিত্র এখান থেকে মুক্তি পেলেও সব থেকে বেশি নিউ থিয়েটার্সে নিউ থিয়েটার্সকে যা খ্যাতির শীর্ষে পৌঁছে দিয়েছিল যে ছবি, সেটি হচ্ছে দেবকী বসুর চণ্ডীদাস। বাংলা সিনেমায় প্রথম আবহ সঙ্গীতের ব্যবহার করা হয় এখানে, যেটাকে আমরা ব্যাকগ্রাউন্ড মিউজিক বলি। অর্থাৎ যখন কোনো ঘটনা দেখানো হচ্ছে চলচ্চিত্রে, যখন কোনো সিন চলছে, তার পিছনে নেপথ্যে যে সুর ভেসে আসে, ঠিক আছে, সেই যে আবহ সঙ্গীত, ব্যাকগ্রাউন্ড মিউজিক, সেইটা প্রথম এই নিউ থিয়েটার্সে শুরু হয়েছিল। তোমাদের তপন সিনহা, চলচ্চিত্র পরিচালক তপন সিনহার জীবনী বা চলচ্চিত্রে তার অবদান, এইটাও তোমাদের এবছর পড়া উচিত। তো সেখানেও তপন সিনহার প্রথম তিনি যে কাজ শুরু করেছিলেন শব্দ গ্রহণকারী হিসেবে এই নিউ থিয়েটার্সেই। যাই হোক, তো এরপরে যেটা বলবো যে নিউথিয়েটার্স স্টুডিও প্রযোজিত প্রমথেশ বড়ুয়া পরিচালিত এবং অভিনীত দেবদাস ছবিটি তুমুল জনপ্রিয়তা পায়। এই যে প্রমথেশ বড়ুয়া, সেই সময় উনি ছিলেন মানে একেবারে শীর্ষে, নায়ক হিসেবে একেবারে শীর্ষে। বলা হয় যে উত্তম কুমারের যে আমরা শ্রেষ্ঠত্ব দেখি যে মহানায়ক হিসেবে, তার আগে যার স্থান ছিল তিনি হচ্ছেন এই প্রমথেশ বড়ুয়া। তো এই প্রমথেশ বড়ুয়া তিনি নিজে পরিচালনা করেন এবং অভিনয় করেন দেবদাস এই ছবিটিতে। পরে এই ছবিটির হিন্দি রূপান্তরে মুখ্য চরিত্র অভিনয় করেছিলেন কুন্দনলাল সায়গাল। একই বছরে এখান থেকে মুক্তি পায় ভাগ্যচক্র ছবি। এবং যেটা বলা উচিত সেটা হচ্ছে যে এখানেই প্রথম প্লেব্যাকের প্রচলন হলো, যে গান প্লেব্যাক যেটা হবে, অর্থাৎ নায়ক নায়িকার কণ্ঠে, তাদের ঠোঁটে, তাদের লিপে যে গান হবে এবং গান আগে রেকর্ডিং হয়ে যাবে এবং তারপর সেটাকে চলচ্চিত্রে ব্যবহার করা হবে। অর্থাৎ দেখা যাচ্ছে যে নিউথিয়েটার্স চলচ্চিত্রের যে অভিনব বিষয়গুলো সেগুলো একের পর এক তারা নিয়ে এসেছে। সুতরাং নিউ থিয়েটার্সের যে আধুনিকতা বা প্রযুক্তির দিক থেকে বাংলা চলচ্চিত্রকে একটা অন্য মাত্রায় নিয়ে গিয়েছিল নিউথিয়েটার্স, সেটা বলাই বাহুল্য। এরপর যেটা বলা দরকার সেটা হচ্ছে দেবকী বসুর সীতা ছবি, এই ছবি আন্তর্জাতিক সম্মান লাভ করেছিল, একেবারে দেশের বাইরে থেকে সম্মান ছিনিয়ে এনেছিল। বম্বে টকিজের ছবিতে নেপথ্য সঙ্গীত চালু হওয়ার আগে পর্যন্ত বিভিন্ন পরিচালক অশোক কুমার, দেবিকা রানী, মুমতাজ আলীকে দিয়ে গান গাওয়াতেন। এরপরে দেখো বেশ কয়েকজন অভিনেতা, অভিনেত্রী, গায়ক, গায়িকা যারা এই নিউ থিয়েটার্সের মধ্যে দিয়ে খ্যাতি অর্জন করেছেন তাদের নাম বলা হচ্ছে, যেমন কে এল সাইগাল, প্রমথেশ বড়ুয়া, পাহাড়ি সান্যাল, অসিত বরণ, ছবি বিশ্বাস। এই যে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রেক্ষাগৃহে কাবুলিওয়ালা, মিঠুন চক্রবর্তীর অভিনীত কাবুলিওয়ালা ছবিটি খুব জনপ্রিয়তা অর্জন করেছে। এই যে ছবি বিশ্বাস, সেই আগে অতীতে যে কাবুলিওয়ালা হয়েছিল সেখানে কিন্তু তিনিই কাবুলিওয়ালার চরিত্রে অভিনয় করেছিলেন।
এরপরে কানন দেবী। কানন দেবী একজন গায়িকা নায়িকা, যেরকম একাধারে তিনি গায়িকা সেরকম তিনি উল্লেখযোগ্য নায়িকাও ছিলেন। এরা কিন্তু এখান থেকেই, নিউথিয়েটার্স থেকেই তাদের জন্ম হয়েছে। আবার রায়চাঁদ বড়াল, কৃষ্ণচন্দ্র দে, পঙ্কজ মল্লিক, এদের যে সঙ্গীত পরিচালনা, এই যে সঙ্গীত পরিচালকগণ, এরাও কিন্তু এখান থেকেই উঠে এসেছেন। এবং পরবর্তীকালেও দীর্ঘদিন বাংলা সিনেমার জগতে নিউথিয়েটার্স কিন্তু স্বমহিমায় কাজ করে গেছে। এবং বলা যেতে পারে যে বাংলা সিনেমা আর নিউথিয়েটার্স এরা পরস্পর পরস্পরের মানে এরা যেন সমার্থক ছিল। নিউথিয়েটার্স মানেই বাংলা সিনেমা, বাংলা সিনেমা মানেই নিউথিয়েটার্স। অর্থাৎ বাংলা চলচ্চিত্রের ইতিহাসে যে নিউ থিয়েটার্সের কি অপরিসীম ভূমিকা, তা কিন্তু আমরা একটু নিউ থিয়েটার্সকে নিয়ে যদি আলোচনা করি তাহলেই জানতে পারবো। অর্থাৎ যখন তোমরা লিখবে প্রশ্নের উত্তর, যখন তোমরা নিউ থিয়েটার্স সম্পর্কে বলবে, তখন প্রথমে তোমরা একটু চলচ্চিত্রের কথা বললে, কবে কে প্রতিষ্ঠা করে সেটা বললে, এই যে কোন ছবি প্রথমে আসে, তারপর তার এই যে অবদানগুলো, এখানে আবহ সঙ্গীতের ব্যবহার, প্লেব্যাক গানের যে প্লেব্যাকের যে ব্যবহার, তারপরে এই যে ছবিগুলো একের পর এক হয়েছে, আন্তর্জাতিক সম্মান নিয়ে এসেছে ছবি, তারপরে এই যে এত বড় বড় রথী মহারথী, এত স্বনামধন্য নায়ক নায়িকা, সঙ্গীত পরিচালকেরা এইখান থেকেই তাদের জন্ম হয়েছে, তারা তাদের আবির্ভাব ঘটেছে, এইগুলো তোমরা পরপর সাজিয়ে বললেই কিন্তু খুব সুন্দর একটা উত্তর তোমরা পরিবেশন করতে পারো। যদি নিউ থিয়েটার্সের ওপর আমার এই ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করো।